অসহায়ের আর্তনাদ, লিখেছেন মোহাম্মদ ওসমান গনি, আমি লিখেছি। থাকিত যদি কাজী নজরুল বলিত তোরা দেখ, মনোমালিন্য পরিহার করিয়া বঙ্গ হইয়াছে এক। তরুণ বরুণ নবীন প্রবীণ রাখিয়া কাঁধে হাত, রুখিয়া দিল সবে মিলে সেই ফরাক্কার বাঁধ। বিশ্ব জুলুম হার মানিল দাদার নিম্ন কাজে, না কহিয়া বাঁধ ছাড়িয়া সুফি সাধক সাজে। প্রমাণ করিল বঙ্গবাসী ঐক্য হইয়া সবাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। থাকিত যদি পল্লী কবি জসিম উদ্দিন ভাই, পল্লী বংশ করিলি ধ্বংস মায়া কি তোদের নাই? মারিলি মানুষ হইয়া বেহুশ ছাড়িয়া জলরাশি, বৃক্ষলতা পাখ পাখালির কারিয়া নিলি হাসি। পরিবেশ সেতু বিধাতার দান সাজাইল মানুষ নিজে, ধ্বংস করিলি রাবণ হইয়া এমন কর্ম কি সাজে? ক্ষমতার বড়াই করিস নে কবু হইয়া জাতির প্রভু, বিধির লিখন উদিত তপন অস্ত যাইবে তবু। ধন্যবাদ সবাইকে। বন্যার্ত মানুষের জন্য এই কবিতাটা আমি উৎসর্গ করলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।